এই যে দোকানটা, পূর্ণিমা তো ভাল লাগছে চাকটা। আর আমি নেবো এখান থেকে লিচু। হ্যাঁ, এই যে চানাচুর, এগুলো না চানাচুর না, এখানে এগুলো না বালি। আমাদের এই ফ্ল্যাটের লিফটটা খালি বাজনা বাজায়। আর ইলিশ মাছের ঝোলটা তো হয়েই গেছে। এটা দিয়ে ওই যে কাঠি কচু হয় না, কাঠি কচু একটা মরশুমের প্রথম ইলিশ মাছ, যদিও বৃষ্টি ফুল না আশ্রয়েই বেরিয়ে গেছি আমি। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে সকাল বাজে এখন ওই নটা দশ, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর বাইরে রোদ দেখেছো কি ঝলমলিয়ে উঠেছে রোদ। আজকে ওয়েদার ফোরকাস্ট বলছে কি আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে জামশেদপুরে। দেখা যাক, এখন তো আপাতত খটখটে রোদ উঠে গেছে নটার সময়। আর আমার এখন আপডেট হচ্ছে আপাতত ব্রেকফাস্ট করছি। আচ্ছা, সকাল সকাল আমি এখানে হেনা গুলে নিয়েছি, যেটা আমি এখন মাথায় অ্যাপ্লাই করব। আসতে এখনও দেরি আছে, বাট আমার মাথায় কিন্তু চুল ওঠা শুরু হয়ে গেছে। বর্ষাকালে যেরকম চুল ওঠে না, ঠিক সেরকম চুল পড়া শুরু হয়ে গেছে। শ্যাম্পু করতে গেলে এক গাদা গাদা চুল উঠছে। আর এই মুহূর্তে যদি আমি হেনা না করি তাহলে আমার আরও চুল উঠে যাবে। এমনিই আমার একদমই পাতলা চুল, কয়েকটা চার পাঁচটা চুল আছে। তো সপ্তাহে আমি অন্তত মানে একদিন হেনা করি, আর মাসে ওই চার দিন হেনা, চার দিন হয় না, ঠিক তিন দিন হেনা করি। আর কখনো ডিম দিই, কখনো ডিম দিই না। আর হেনা করলে হ্যাঁ চুলটা একটু রাফ হয়ে যায় আর কি, কিন্তু ওই তারপরে ওই কন্ডিশনার লাগিয়ে নিই, ভালো সিরাম লাগিয়ে নিই, তো যাই হোক তারপর ঠিকঠাক হয়ে যায়। আর হেনার মধ্যে আমি যেহেতু একটু টক দই ইউজ করি তো, আর নারকেল তেল ইউজ করি, কিছুটা স্মুথ ব্যাপার থাকে। তো যাদের কম চুল পড়ে তাদের মাসে দুবার করলেই হয়ে যায়, বাট আমার যেহেতু চুল বেশ ভালোই পড়ে, তো সেই কারণে আমি মোটামুটি তিন দিন তিন দিন থেকে চার দিন করার চেষ্টা অন্তত করি। তবে হ্যাঁ, শীতকালে খুব একটা বেশি করতে পারি না, শীতকালে কিন্তু বেশ ঠান্ডা লেগে যায়। আর হ্যাঁ, হেনাটা করি আরও একটা কারণে, চুল গ্রে চুল তো আছেই সামনের দিকে কয়েকটা, তো সেইগুলোকে ঢাকার জন্য কিন্তু হেনা করি। আর আমি সাধারণত এই মামাআর্থের হেনাটা ব্যবহার করছিলাম, কিন্তু এখন আবার নতুন করে ওই ময়ূরের যে হেনাটা পাওয়া যায়, তো সেই হেনাটা ইউজ করি। হেনার মধ্যে আমি ভৃঙ্গরাজ যে পাউডার কিনতে পাওয়া যায় সেটা ইউজ করি, হিবিস্কাস পাউডার পাওয়া যায়, এগুলো সব কিনতেই পাওয়া যায়। আমলা পাউডার, আমলা পাউডারটা ইউজ করিনি, আমলা পাউডার দেওয়া যায়। তো যাই হোক, আমি এখন চটপট করে হেনা করে নিই, তারপরে ওই আড়াই ঘন্টার মতো রাখবো, রেখে তারপর শ্যাম্পু করে নেবো। বৃষ্টির দেখা নেই, তবুও ইলিশ মাছ সেদিন বাজারে গেছি না, তো এই যে তেলওয়ালা ইলিশ মাছ পেয়েছি। আমার না ডিম আলা ইলিশ মাছের থেকে এই যে এরকম ভাবে ভিতরে তেল থাকে, এই ইলিশ মাছ খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আজকে করবো ইলিশ মাছের ঝোল, একদম পাতলা বেগুন আলু দিয়ে যেটা হয় ইলিশ মাছের, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো কড়াই গরম হয়ে গেছে আমার। ইলিশ মাছের ঝোল আমার এখানে একদম রেডি, একদম পাতলা পাতলা ঝোল করেছি। তো এটা সামান্য ফুটলেই হয়ে যাবে আমার মাছের ঝোল। আর এইখানে হচ্ছে এই ইলিশ মাছের যে মাথাটা আছে না, এটা দিয়ে ওই যে গাঠি কচু হয় না, গাঠি কচু একটা মাখা মাখা তরকারি করব। আর এখানে ইলিশ মাছ লেজা ভাজাটা রেখে দিয়েছি কড়কড়ে করে, এটা গরম ভাতের সাথে খাবো। আর এটা মিস্টার মল্লিকের ভাজা রেখে দিয়েছি, ও রাতে এসে খাবে। বেজে গেছে এগারোটা, ব্রেকফাস্ট হয়ে গেল এই জাস্ট। আর ইলিশ মাছের ঝোলটা তো হয়েই গেছে, এখন খালি ওই গাঠি কচু তরকারিটা বানাবো আর হয়ে যাবে। তো কিছুক্ষণ আগে না একটু রোদটা চলে গেছিলো, ভাবলাম কি এই বৃষ্টি হয়তো শুরু হবে মেঘলা, কিন্তু জেকে সেই আবার রোদ উঠে গেছে। তো দেখা যাক আজকে বিকেলের পর থেকে ওয়েদার হয়তো চেঞ্জ হলেও হতে পারে। আসলে কি ইলিশ মাছটা করছি তো, আর একটু বর্ষার বর্ষার আবহাওয়াও পাচ্ছি বৃষ্টি হওয়ার, তো যার কারণে বৃষ্টিটা চাইছি। আর আমার মাথায় তো অনেকক্ষণ আগেই মেহেন্দি লাগিয়েছি, একটার আগে তো আমি স্নান করতে পারবো না, স্নান হবে না, তো ভালোই হবে, ভালোভাবেই বেশ কড়কড়ে হয়ে গেছে একদম এখনই। তো কপাল টপালেও লেগে গেছে এখানে। আচ্ছা, আমার দুপুরে ভাত হচ্ছে এখানে ইলিশ মাছ ভাজা, এখানে একটা লঙ্কা, এখানে লাল শাক, সাথে কাসুন্দি, বেগুন ভাজা, আর ইলিশ মাছের মাথা দিয়ে ওই গাঠির তরকারিটা। ডাল আছে, ডাল আর লাগেনি, আর মাছের ঝোলটা রাতে খেয়ে নেবো। তো বেজে গেছে তিনটে, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। ইলিশ মাছ ভাজা দিয়ে ভাতটা ভালোই খেলাম। তো বাইরের ওয়েদার এখন আপাতত রোদ নেই, দেখা যাক। এখন লম্বা একটা ঘুম দেবো, রেস্ট নেবো। এত সুন্দর খাওয়ার পর একটু রেস্ট ভালোভাবে নিতে হবে। তো ঘুম থেকে ওঠার পর মনে হয় বৃষ্টি হতে পারে, কেন কি রোদ নেই, হয়তো মেঘলা ওয়েদার, মেঘ মেঘ করে আসবে, তারপর বৃষ্টি হতে পারে। তো এখন আমি রেস্ট নেই, দেখা হবে আবার তোমাদের সাথে সন্ধ্যাবেলা। বেজে গেছে এখন সন্ধে কটা বাজে, সাড়ে সাতটা মতো বাজে। এখন একটু খিদে খিদে পাচ্ছে। তো এই যে এইগুলো না, এই যে চানাচুর, এগুলো না চানাচুর না, এখানে এগুলো না বালিতে ভাজে, সব রকম মিক্স করে এগুলো ভাজে। বাদাম আছে, ছোট ছোট কর্নফ্লেক্স আছে, তারপরে ছোলা আছে, ছোট ছোট মাখানা আছে, তারপর মুগগুলো হয় না সেগুলো আছে, সবুজ মুগ যেগুলো হয়, আর কারি পাতা দিয়ে ভাজে, বেশ খেতে ভালো লাগে সন্ধ্যার সময়, চায়ের সাথে খেতে ভালো লাগে। তো চা তো করিনি, খালি এটা খাচ্ছি। আর এখন আর একটু পর যাবো রিশুকে নিয়ে পড়াতে।
আর আজকে হেনাটা করেছি না, হেনাটা একটু বেশিক্ষণ সময় মাথায় ছিল, মাথাটা এখন ভার হয়ে গেছে আর একটু সর্দি সর্দি মতো লাগছে এরকম। এখানে ড্রাই ওয়েদার বলে ফট করে ওরকম সর্দি ধরে নেয় না, ওয়েস্ট বেঙ্গল থাকলে এতক্ষণে আমার অবস্থা খারাপ হয়ে যেত। আর গরম প্রচণ্ড। আমাদের এই ফ্ল্যাটের লিফটটা খালি বাজনা বাজায়, খালি বাজনা বাজায়। আজকের এই জায়গাটা অন্ধকার, বুঝলি তো? চুল টুল না আঁচড়েই বেরিয়ে গেছি আমি। আর এখান থেকে এখানে একটা লিচু পেলে লিচু নেব। এই যে রিশু যাচ্ছে, এই বিল্ডিংটা এখানে পড়ে। আর আমি নেব এখান থেকে লিচু। এই যে দোকানটা, এখান থেকে লিচু আগের দিন নিয়ে গেছিলাম, বেশ মিষ্টি ছিল। লিচু কিতনা কা?
एक सौ बीस।
একশো বিশ। আমাকে आधा किलो दीजिए। आम मीठा होगा?
बहुत।
आम एक किलो और ये लीचू आधा किलो।
एक किलो ले लीजिए। अच्छा।
एक किलो ठीक আছে दीजिए।
लाल दे रहे हैं, लाल दे।
हाँ लाल देना।
बहुत मीठा, आप खाइए।
Thank you. বাবারে, গরমকালে না এই টাইমে স্নান করাটা কিন্তু খুব দারুণ একটা রিফ্রেশিং। স্নান টান করে নিলাম, এখন বাজে দশটা। কলকাতায় থাকলে এরকম টাইমে স্নান করলে আর দেখতে হতো না। এখানে ড্রাই ওয়েদার না, তাই বেঁচে যাচ্ছি আর কি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই। হাঁটতে গেছিলাম জানো, বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ধারে কাছে কোথাও বৃষ্টি হয়েছে, এখানে হয়নি বৃষ্টি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। দশটা বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যে খেয়ে নেবো। রিশুর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও খেয়ে নেবো। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওতে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা অনেকেই দেখছো বাট লাইক করছো না, একটু লাইক করে দিও, তাহলে কি একটু মোটিভেশন হয়, মানে আরও বেশি কাজের উৎসাহ পাওয়া যায় আর কি। তো চলো টাটা, গুড নাইট।